বিরতির পর ফিরে এলাম। অমরপুর মোটর স্ট্যান্ড রামঠাকুর আশ্রম সংলগ্ন এলাকার বাসিন্দা ইতিমধ্যেই অভিযোগ উঠে এসেছে জমি হাতিয়ে নেওয়ার, দশ ঘন্টা জায়গা হাতিয়ে নেওয়ার অভিযোগ অমরপুর মোটর স্ট্যান্ড স্থিত রামঠাকুর আশ্রম সংলগ্ন এলাকা থেকে উঠে আসছে এই অভিযোগ। ঘটনা প্রসঙ্গে জানা যায় অভিযোগের তীর ইতিমধ্যে তিনজন জমি মাফিয়ার বিরুদ্ধে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বিকাশ দেবনাথ এবং ওনার ভাইয়ের দশ ঘন্টা জায়গা এলাকার তিনজন জমি মাফিয়া হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ তুলেছেন ওই বিকাশ দেবনাথ। পুরো বিষয়টি আজকে সাংবাদিক বৈঠক করে তুলে ধরেছেন অমরপুরের প্রেস ক্লাবে বিকাশ দেবনাথ। তার সঙ্গে উপস্থিত ছিলেন তার অন্যান্য ভাই থেকে শুরু করে অন্যান্যরা সকলেই উপস্থিত ছিলেন এই বৈঠককে ঘিরে। অমরপুর মোটর স্ট্যান্ড রামঠাকুর আশ্রম সংলগ্ন এলাকায় তিনজন জমি মাফিয়া জমি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ ওই বিকাশ দেববর্মার। কি বক্তব্য সাংবাদিক বৈঠকে শুনুন।
অমরপুর বীরবল দাসপাড়া। আমি অমরপুর রাম ঠাকুর আশ্রমের সাথে দশ ফুট রাস্তা আছে, এর সাথে আমার জায়গা। ওই জায়গাতে আজকে বিশ পঁচিশ দিনের উপর হয়েছে তিনজন মাফিয়া, জায়গা মাফিয়া, তারা আইয়া আমার জায়গাতে দোকান বিট শুরু করছে। দোকান বিট শুরু করাতে আমি যথারীতি অমরপুর নগর পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসারকে নোটিশ দিলাম, অ্যাপ্লিকেশন দেওয়া, পিডাব্লিউডি এক্সিকিউটিভ অফিসারকে দিলাম, অমরপুর এসডিএম স্যারকে দিলাম। দেওয়ার পরে অমরপুর নগর পঞ্চায়েত থেকে তাদেরকে একটা নোটিশ করে যে তিন দিনের মধ্যে তারা নগর পঞ্চায়েতের যদি কোনো পারমিশন থাকে দেখানোর জন্য, যদি না দেখাতে পারে সাত দিনের সাত দিনের মধ্যে কনস্ট্রাকশন ভেঙে সরিয়ে দেওয়ার জন্য। কিন্তু এখন অবধি আমি চব্বিশ তারিখ চব্বিশ জানুয়ারিতে আমি অ্যাপ্লিকেশন দিয়েছি নগর পঞ্চায়েতে এসডিএম স্যারের কাছে, পিডাব্লিউডিতে, কিন্তু তারা এখন অবধি কনস্ট্রাকশনের কাজ চালিয়ে যাচ্ছে। আমার কাছে ভিডিও ক্লিপ আছে, আমি দেখাতে পারি। কাজ বন্ধ করেনি, রেগুলার করে আছে কাজ। তো আমার জুতের জায়গাতে কি করে তারা এইভাবে অবৈধভাবে কাজ চালিয়ে যাচ্ছে, এটার আমি ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকটেও আমি মুখ্যমন্ত্রী পোর্টালে গিয়ে কমপ্লেন করেছি। তো আমি এখন বিচার চাই যে আমার জায়গাতে কি করে ওরা কনস্ট্রাকশন করছে।
কে কে করছে, মানে ওদের নাম জানা আছে?
নাম একজন হচ্ছে Pradip Das, son of late Abani Mohan Das, আরেকজন হচ্ছে বিজয় সাহা লেট।
আপনারা শুনলেন সাংবাদিক বৈঠকে অভিযোগ। আগামী দিনে যে অভিযোগ উঠে এসেছে তা খতিয়ে দেখার জন্য প্রশাসনের হস্তক্ষেপের দাবি উঠে এসেছে বিকাশ দেবনাথের পক্ষ থেকে। অমরপুর মোটর স্ট্যান্ড রামঠাকুর আশ্রম সংলগ্ন এলাকায় এই ঘটনা, জমি মাফিয়াদের বিরুদ্ধে অভিযোগ, তিনজন এই কাজের সঙ্গে জড়িত বলে অভিযোগ তুলেছেন বিকাশ দেববর্মা, দুঃখিত বিকাশ দেবনাথ। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।